এগুলো কয়টা করে বাচ্চা দেয় এটা দুই টাকা করে দেয় তাই এই মা আর এই দুই বাচ্চাটি নিতে চাই জি তাহলে কেমন দাম আছে পাঠার বয়স কত এর দুই আড়াই বছর এটা অরিজিনাল মা যে জি এই অরিজিনাল মা দুইটা বাচ্চা জি এ দেখেন না প্রমাণ সাথে সাথে প্রমাণ আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল জি লেজে তার প্রমাণ যে নেয়াজে আপনার উচাতে লম্বাতে সব কিছুতে প্রমাণ আচ্ছা এটার বয়স কত বয়স আপনার চার দার দুই বছর বয়স আচ্ছা তাহলে অরিজিনাল গাড়ল জি চার দাঁত বয়স হলে জি দুটা করে দেবে দেবে কেন তো দেবে কারণ আছে ভাই একমাত্র খামারি যে প্রকৃত সে ছাড়া বলতে পারি না যে অরিজিনালের ডবল হয় কি সিঙ্গেল হয় না অরিজিনালের ডাবল হয় আমি অনেক খামারে দেখেছি জি যেগুলো লেজ লম্বা জি সেগুলাকে আমরা অরিজিনাল বলছি জি ভাই এর দুটো করে বাচ্চা হচ্ছে জি ভাই এটা কিন্তু জাত আলাদা যে জাত আলাদা সেই জাত আমরা কেন তৈরি করেছি হ্যাঁ নিজের খামারে পালন করে তারপরে ডবল যে ধারিগুলার বাচ্চা দেয় সেই গ্রুপে তৈরি করে তারপর ডবল বাচ্চা পাইছে হ্যাঁ এই লেজ লম্বা মাগারলের জি সবার দুটা করে বাচ্চা হয় না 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 কারো একটি হয় হ্যাঁ কারো দুইটা হয় হ্যাঁ যেগুলো দুইটা করে হয় জি সেগুলো জাত আলাদা সেগুলো জাত আলাদা ভাই যেগুলো একটি হয় সে তার জাত আলাদা বিভিন্ন জাত আছে ভাই বুঝা দেখেন আপনারা যে অরিজিনাল গার্লের দুটো করে বাচ্চা পান জি ভাই সেগুলো কি আপনারা রেখে দেন না দর্শকদের উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে দিতে নাই তাহলে দি আর কিছু কিছু সময়ে রেখেও দি এ দেখেন এর মধ্যে আছে মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা এমন আছে আপনার মেয়েটা রাখবো ছেলেটা বিক্রয় করে দেবো আপনার দর্শকের দিতে বলে যে মিটু ভাই চ্যালেঞ্জ দেখেছি আপনি এই বাচ্চাটা আমাকে দিতে হবে আপনার আপনি আপনারা আপনারা তো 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 খামারি এই মা দেব কিনতে পারবে না আপনার দর্শকে কিনতে পারবে না কি কারণে বলি আমি যদি বললাম দাম চাই বেশি বলবে আরেকজনে কম দিচ্ছে কিন্তু অরিজিনাল প্রকৃতি যে অরিজিনাল ধারী হবে ভাই তার রেট বেশি আপনি যে শহরে যাবে আপনার দর্শকের আচ্ছা যদি আমার কোনো বন্ধু ধরেন এই মা গাড়োলটি যে আর এই দুই বাচ্চাটি নিতে চাই যে দেবেন হ্যাঁ দেবো তাহলে কেমন দাম এটা মা সমেত পঞ্চাশ হাজার পড়বে উরে বাপরে এত দাম যে ভাই এর বাচ্চা বেচবে আপনি পনেরো হাজার করে পিস দুইটা তিরিশ হাজার আমার বন্ধুরা কোথায় বেঁচবে আপনার বন্ধুরা আমাদের মতো কাস্টমারের কাছে বেঁচবে আপনাদের বেচার জায়গা আছে আর তাদের বেচার জায়গা তাদের ভবিষ্যৎ হয়ে যাবে হয়ে যাবে না সমস্যা হবে না তো আচ্ছা না আমার বন্ধুর এত টাকা দিয়ে নিতে পারবে না পুঁজি নাই তাহলে বাচ্চা নিতে হবে ভাই ওই ছয় মাসে যেগুলো দেখাচ্ছি ওইগুলো নিতে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ছেড়ে দিন দেখুন দর্শক বন্ধুরা দেখুন ভালো করে একটু দেখুন আচ্ছা ভাই এগুলো কি জাতের গাড়ি এগুলো আপনার বিহারি জাতের গাড়ি বিহারি জি বাপরে বিহারি

দেখতে তো মনে হচ্ছে একই মা মেয়ে ভাই তাই যে ভাই আর আকেতে আছে মা এইটা এটা মা জি আর মায়ের মেয়ে ওই জি এইটা বাহ মায়ের থেকে তো মেয়েই বড় হয়েছে ভাই অরিজিনাল জেনারেশনের মন আলাদা ভাই আচ্ছা তো ভাইজান জি এগুলো কয়টা করে বাচ্চা দেয় এটা দুইটা করে দেয় আপনার ভিডিওতে কেন দেখানো আছে ভাই তাই যে ভাই এটা মুন্ডে গলা লাল মুন্ডে পাটা দেখানো ছিল না হ্যাঁ হ্যাঁ তিনটার মধ্যে একটা বড় হ্যাঁ ওর মারে এইটা তাই জি তাহলে আপনার কাছে যে জাতের গাড়লগুলো আছে আপনার কাছে যে জাতের অরিজিনাল যে কোয়ালিটির যে লেজ লম্বা যে এই জাতের গাড়লগুলো দুটো করে যে সব কড়াই দুইটা হয় এরও দুইটা হয়েছিল প্রথমবার কিন্তু তাই যে প্রথম দুইটা হয়েছিল আচ্ছা এই জাতের গাড়লগুলো আপনি কিভাবে তৈরি করলেন এগুলো ভাই আমার এক দাদা থাকতো ইন্ডাই দেশে এসে বলছে যে এ কি ভেড়া দশ হাজার টাকা দিয়ে দশটা ভেড়া নিয়েছিলাম বলছে এ ভেড়া পুষতে কেন তাহলে কী ভেড়া পুষবে বলছে আমাদের ওই জায়গায় তো দেখি নেজ মাটিতে ঠেকে দিয়ে খোঁজে খোঁজে আপনার পাঁচ পিস নিয়ে এসেছিলাম আচ্ছা দূর থেকে আস্তে আস্তে খামার তৈরি হয়ে গেছে তাহলে আমাদের বাংলাদেশে অনেক খামারই তো গাড়ল আছে যে ভাই তাদের এরকম লেজ লম্বা আছে কিছু কিছু খামারে একটা কই তাদের গালল বলতে একটি করেই দেয় জি কেন আপনার গুলি দুটি করে দেয় যে আপনার জারটা আলাদা আলাদা আর এর মার কেন তো আপনার নিয়ম মতে ডবল বাচ্চা হয় সে হয়তো আপনার তু তারপরে ভেড়া আছে কান ছোট ওই যাইতে তাই এটা বুঝছেন ওর মার কান ছোট ছিল আচ্ছা এগুলো কি বেচা কিনা হয় করে না এগুলো করে ভাই কেন তো আপনার দর্শকের পাইলে আমি পাইব তাই যে ভাই এটা ফাঁকা ফাঁকি কথা আপনার দর্শকের যদি পারে আমি পাইব আপনার দর্শকে যদি না পারে আমি পাইবো না আপনার তো অনেক আছে ভাই অনেক সমস্যা নেই না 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 দুটো চাইটে আপনার দর্শকে নিতে হবে সক্ষম দাম দিলে আমি দিতে পারবো কেন তো কারোর সাথে তুলনা করলে হবে না ভাই তাই যে কেমন দাম নীতি পারেন আপনার পড়ে গেলে চল্লিশ হাজার পিস পড়বে চল্লিশ হাজার যে ভাই অনেক দাম যে এর বাচ্চা বেছে বাইশ হাজার করে পিস প্যার থেকে পড়লে বাইশ যে পাটার বাচ্চাটা ধইরে দেখালাম দুইটা ঈদের গ্রুপের সব ও এবার আপনি বুঝতে পারছেন তাহলে আমার বন্ধুরা যে যদি এত দাম দিয়ে না নিতে পারে তাহলে ঈদের বাচ্চা নেবে যে ঈদের বাচ্চা আপনার ছয় মাসের যে বাচ্চাগুলো দেখালাম ওইগুলো নে পরটা হবে তাও আচ্ছা বুঝতে পেরেছি যে ভাই কাললগুলো কিন্তু অনেক সুন্দর যে ভাই জেনে ভালো হইলে রেড বেশি পড়বে ভাই আচ্ছা ঠিক আছে দেখুন দর্শক বন্ধুরা কাছে থেকে একটু ভালো করে দেখুন এগুলো বডি ওজন কেমন আসে ভাই বডি রেট আপনার চল্লিশ কেজি করে আসবে চল্লিশ কেজি জি ভাই যে বাচ্চাগুলো দেখাইলেন এর পিতা এটা বাচ্চাগুলোর পিতা জি ভাই ধারে গরম পাঠার বয়স কত এর দু আড়াই বছর আড়াই বছর জি ভাই ঠিক আছে ছেড়ে দেন ওইটা তার বাচ্চা কিনা নেই আপনার দিতে চাই ভাই দিতে পারব হ্যাঁ দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর অরিজিনাল জাতের বাচ্চা গাড়ল বাচ্চা পাঠা গাড়ল অরিজিনাল জাতের মা গাড়ল দেখিয়ে দেখাইছি তাদের দাম জানানোর চেষ্টা করেছি তো আপনারা গাড়ল দেখে শুনে বুঝে জেনে কিনবেন গাড়ল কেনার পর যদি আপনারা প্রতারিত হন তাহলে বাংলার কৃষিকথা চ্যানেল কোনো প্রকার দায়ভার নেবে না ঠিক আছে আপনার জন্য এলো অনেক আচ্ছা ঠিক আছে ভাই দর্শক বন্ধুরা খামারির নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে ভেসে উঠবে দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা ভালো থাকুন সুন্দর থাকুন দেখা হবে পরের একটি পর্বে আল্লাহ হাফিজ